কালকে শেফালি ফুলের পাতা এনে কৌটোতে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেননা এর আগে একদিন এনে প্লাস্টিকে রেখেছিলাম, প্লাস্টিকের মুখটা বন্ধ করি নাই, সব পাতা একদম শুকিয়ে মানে শুকনো পাতার মতো হয়ে গেছিলো আর কি। তো কালকে এনে কৌটোতে ভরে রেখে দিয়েছিলাম। এখন এটা সেদ্ধ করে এখনও চা খাই নাই, বাসি কাজ সব সারলাম, বাসি কাজ সেরে বাসি জামা কাপড় ছেড়ে এই যে আসলাম রান্নাঘরে। প্রথমে এটা রস করব, মানে জাল দিয়ে নেব, নিয়ে এই জলটা খাবো, খেয়ে তারপরে চা খাবো। মোবাইলটা যে কি হয়েছে না, মানে থাকে থাকে বন্ধ হয়ে যায় একা একাই। তো এটা জল দিয়ে দিয়েছি, ফুটুক, তারপরে ঠান্ডা করে খেয়ে নেব, তারপরে চা খাবো। দেখো কি সুন্দর সাদা ফুল ফুটেছে, একদম বাতাসার মতো ডাসা ডাসা ফুলগুলো। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে কি বার? আজকে বৃহস্পতিবার। সকালে সব কাজ সারলাম, বললামই একবার, সেরে বাসি কাপড় টাপড় ছেড়ে রাতে তো মানে ঘুম হয় না, এত গরম, মানে চারিপাশে হচ্ছে মোটামুটি প্রতি বাড়িতেই এসি আছে। এরকম গরম পড়লে না সবাই এসি ছাড়ে, আর এদিকে হচ্ছে লাইটের ভোল্টেজগুলো কমে যায়, তখন ফ্যানের হাওয়াও মানে গায়ে লাগে না, স্পিড কমে যায় ফ্যানের। পাঁচে ফ্যান চলে কিন্তু দিন রাত, তবুও মনে হয় হাওয়াই নেই এরকম। আর মশারি টানিয়ে নিলে পারে তারপরে আর ভিতরে হাওয়াই ঢোকে না এরকম। রাতে ভালো ঘুম হয় না গরমে, যা গরম পড়েছে আর যা রোদ যাচ্ছে, বৃষ্টি নেই, একদম বৃষ্টি নেই। ওই কয়দিন একটু মানে হয়েছিল বৃষ্টি, কিন্তু এই 2-3 দিন থেকে একদম বৃষ্টি নেই, আর গরম, বাপরে বাপ, মানে কি বলবো আর বলার মানে ভাষা নেই, এত গরম পড়েছে। গেলবার গরমে যেরকম গরম পড়েছিল কয়েকদিন, ওইরকম গরম পড়েছে।
আর বেশি কষ্ট হচ্ছে রিয়ার, ওষুধ খায় তো শরীরে বেশি গরম লাগে। আমরা তাও একটু গা হাত পা বারবার ধুতে পারি, ও তো তা পারে না। কুয়ার পাড়ে এলেই ঠান্ডা জল তুলে গলা টলা, ডানা এই পর্যন্ত, মুখ চোখ, পা হাঁটু পর্যন্ত ধুয়ে নিই, তবুও একটু শরীরটা একটু ঠান্ডা হয় একটু সময়ের জন্য। আর ও তো সেটা পারে না, ঠান্ডা লেগে যাবে। তো ওর খুব কষ্ট, মানে সহ্য করতে পারে না গরম এরকম। আর এত ওষুধ খায় না, ওষুধ খেলে তো গরম লাগবেই শরীরে, আর এই সময়টা তো একটু গরম লাগেই। তো যাই হোক, সকালের এখনও চা খাই নাই, চা খাবো। তো চলো আজকে বৃহস্পতিবার চা খেয়েই থাকবো, তারপরে চা বিস্কুট খাবো, আর তারপরে পুজো দেবো, তারপরে খাবো। তো চলো কি রান্নাবাড়ি হবে এখনও বলতে পারছি না। ও কালকে আমার দেওর ডিম দিয়েছে, আবার এদিকে বিকিও ডিম এনেছে, দাদার জন্য দিয়েছে, আর এদিকে বিকিও ডিম এনেছে। তা ওর কাকা আবার বললো হ্যাঁ আমি ডিম এনে দিলাম, আবার তুই এনেছিস। তো ও আবার ইয়ার্কি মেরে বলে ওটা তো তুমি বাবাকে দিয়েছো তোমার দাদার জন্য, আর আমরা কি খাবো। তো যাই হোক, হবে হয়তো। কর্তামশাই বলছিল বড় করে আলু দিয়ে মাংসের মতো করে যে ডিমটা রান্না করো, ওরকম করে ডিম করো তো একদিন। তো যখনই ডিম দেখেছে তখন বলে ঠিক আছে তাহলে কালকে ডিম করো, আজকে ডিমের অমলেট খেলাম ডাল দিয়ে, তাহলে কালকে ডাল আর ডিম কষা করো। তো সেটাই হবে। একটু মাছ ভেবেছিলাম, কয়দিন ধরে মাছ নেই, রবিবারে আর মাছ এনেছি ওরকমই হয়েছে। হ্যাঁ, মানে ঠিক মতো কারো হয়নি। তো যাই হোক, মাছ নেওয়ার ইচ্ছা ছিল, তো মাছ নিতে পারবো না, ডিম এনেছে, ডিমই রান্না করব। তো চলো কাজ করতে থাকি, পরে আবার কথা হচ্ছে।
তো ওইদিকে শেফালি ফুলের পাতা মানে জাল হচ্ছে আর কি, ওটা তো এক গ্লাসের মতো জল দিয়েছি, ওটা কমে এক কাপ হোক, ততক্ষণে তোমাদের সঙ্গে গল্প করি। তো শুভ বলে একজন, মানে দিদিভাই হবে নাকি বোন হবে নাকি মেয়ের মতো হবে বলতে পারছি না। হ্যাঁ, তুমি কমেন্ট করেছো একটা কুলার নিয়ে নাও। কি করে নিব দিদিভাই? হ্যাঁ, আমাদের নুন আনতে পান্তা ফুরোয়। এই যদি রত্না দিদিভাই আর সীমা মা যদি সাহায্য না করতো তাহলে মনে হয় এই লোকটার চিকিৎসা করতে পারতাম না আমি। পরের বার যে ডাক্তার দেখালাম, দুইবার যে ডাক্তার দেখালাম, সব রত্নাধর দিদিভাই আর সীমা মায়ের জন্য। হ্যাঁ, তো ওষুধও ওনাদের পয়সায়, তারপরে এই যে থেরাপি করাচ্ছি ওই রত্নাধর দিদিভাই আর সীমা মায়ের পয়সা দিয়ে, এক ছেলের উপরে। আর হচ্ছে ও আর কত করবে বলো? একটা মুদিখানা দোকানের মানে মানে এই খাই খরচ তো চার চারটা মানুষের কম না বলো তো। হ্যাঁ, তবুও মানে রেশনের কিছু জিনিস, সত্যি কথা বলতে কি, যেটা আতপ চাল পাই ওটা খেতে পারি না, আর যে সেদ্ধ চালটা ওটা মিলিয়ে মিলিয়ে খাই। হ্যাঁ, আটাটা রেশনের খাই।
তো কী করা যাবে আর বলো, পারি না গো। আর ওর উপরে চাপ পড়ে যায়, যদিও বা একটু মানে এইসব হতো, কিন্তু ওই যে রিয়ার এরকম অবস্থা, ওর পিছনে অনেক টাকা লাগছে অনেক। জানোই তোমরা যারা প্রেগনেন্সি মহিলা আছো তারা জানো যে একটা মানে প্রেগনেন্সি মহিলার মানে মানুষের কত মানে ওষুধ বিষুধ লাগে। আর ওর তো প্রথম থেকেই একদম মনে হয় 7 দিনের থেকে ওর পিছনে ডাক্তার, হ্যাঁ, কেননা যা ওর শরীরের কন্ডিশন, একটার পর একটা লেগেই থাকে, তার মধ্যে শরীরে নাই রক্ত, এর জন্য আরও একদম মোটামুটি 7 দিন থেকে, 7 দিনে যে মানে বাড়িতেই যে টেস্ট করা হয়েছে, হ্যাঁ, পজিটিভ এসেছে, ওই 7 দিনের মাথাতেই মানে ওকে ডাক্তারে নিয়ে মানে নেওয়া হয়েছে। তার পিছনে কত, তাও তো ফলমূল ঠিক করে এনে দিতে পারছি না। যদি ছোটো ডালিম ওই দুটো তিনটে করে নিয়ে আসি তো একটা খায়, আর বড় বড় মাপের যদি ডালিম হয়, বেদানা হয়, তাহলে হাফ করে দেই, আজকে হাফ খায়, কালকে হাফ খায়। আর হচ্ছে এখনকার ডালিমগুলো না ভিতরে একটু নষ্ট নষ্টও বেরোয়, কোনোটা আধা নষ্টই বেরোয় যায়, এরকম আর কি। তো যাই হোক, বলেছো তোমরা কষ্ট পাচ্ছ আমাদের জন্য, গরমের জন্য কষ্ট পাচ্ছ, এই জন্যই বলেছো। হ্যাঁ গো, কষ্ট হয়, খুব কষ্ট হয়, ইচ্ছা করে কিন্তু একটা কুলার নিলে তো হবে না, কুলার যেখানে বসাবো সেখানেই হাওয়া, আর এক ঘরে হবে আর দ্বিতীয় ঘরে, এটাই আর কি। তো চলো, কষ্ট করে আসছি সারা জীবন, ও সয়ে যাবে, ওরকম করে কষ্ট করে কষ্টে কাতরাতে, গরমে কাতরাতে কাতরাতে ঠিক দিন পার করে নেব, এই আর কি। তাও তো আমি তো মানে ভাবতেই পারি নাই যে রত্নাধর দিদি ভাই এবং সীমা মা এত সাহায্য করবে আমাদের, তার জন্য অনেক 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 ধন্যবাদ। এদিকে হচ্ছে মল্লিকা ঘোষ দিদি ভাই অনেক করেছে এর আগে, হ্যাঁ, তো উনি বলেও রেখেছে যদি কোনো সময় অসুবিধা হয় আমাকে একটু জানাবে, আমি তোমাদের পাশে আছি। হ্যাঁ, তো এদিকে সবাই করছে, ওই জন্য আর মল্লিকা ঘোষ দিদিভাইকে বলি নাই। তবে সেরকম যদি অসুবিধায় পড়ি তাহলে আমি মল্লিকা ঘোষ দিদিভাইকেও বলবো। ওইদিকে হচ্ছে মধুমিতা দিদিভাই বলেছিল, অনেক কয়বার বলেছিল যে আমি কিছু দিতে চাই দিতে চাই, তো তখন আমি কষ্ট করেই চলছিলাম, বলেও দিয়েছিলাম যে যখন আমার লাগবে তখন আমি ঠিক চেয়ে নিব। কিন্তু ওই যে এখন আমার দরকার আর কি, তো মধুমিতা দিদিভাইকে বলেছিলাম যে এখন তুমি দিতে পারো। তো নাম্বার ঠিকঠাক ইসে করতে পারছে না, হ্যাঁ, গুগল নাম্বার ওগুলো তো আমাদের নাই, গুগল নাম্বার তো আমাদের নাই। ওই মেয়ের ওখানে আসে, মেয়ের আছে, মেয়ের ওখানে আসে, ওই মেয়ে এনে দিয়ে যায় টাকা, এই আর কি। তো চলো আর কি গল্প করলাম। আর আরেকজন মিস্টার চন্দ্রজিৎ হবে, দিদিভাই ওই জামা কাপড় ধোয়ার কথা বলেছো, বিকিরটা ধয়, আর ওর যে কাজ না, মারোয়ারির মালিক, হ্যাঁ, ওরা না জানোই, অনেকেই জানে যে মারোয়ারিরা প্রচুর পরিমাণে মানুষকে খাটায়, হ্যাঁ, তো তবে ভালো আছে মালিকটা, এই আর কি। তো যাই হোক, ও সময় পেলে ওর জামা প্যান্ট ধুয়ে দেয়।
এই আর কি, তো খারাপ পেও না, বাদ বাকি তো ধুতে হবে বলো। আমার জামা কাপড়, রিয়ার জামা কাপড়, কর্তামশাইয়ের জামা কাপড়, বিছানার চাদর, বালিশের কভার, এগুলো অনেক কিছু থাকে, তো সবটাই তো ছেলে মানুষ পারে না। ওরগুলো ও ধুয়ে নেয়, ওর জামা প্যান্ট গেঞ্জি ওগুলো ও ধুয়ে নেয়। আর সবটাই তো দেখানো হয় না, দেখানো যায় না, সব কাজ কি আর দেখানো যায়? মাঝে মধ্যে দেখানো হয়, মাঝে মধ্যে আবার বিকিই বলে সব দেখানোর কী হলো, সব দেখাইতে হবে না, এরকম আর কি। তো চলো অনেক গল্প করলাম, এখন ওই পাতার রসটা খেয়ে নেবো, নিয়ে চা করব, চা খেয়ে তারপরে বিকির জন্য ম্যাগি সেদ্ধ বসাবো। আজকে ম্যাগি সেদ্ধই করে দেবো, আজকে আর রুটি কিংবা ডালিয়া করবো না। তো চলো কাজ সব সেরে নিই।
তো হয়ে গেছে এই যে সেদ্ধ। গাছ গাছ গন্ধ, একটু গরম আছে। তো খেয়ে নিয়েছি, তেতো পুরো। তো চলো এবারে চা করি। চা
তো এই যে লাল চা হয়ে গেছে, সঙ্গে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। মুখটা এত তেতো হয়ে গেছে না। তো এই যে এখানে বিকির জন্য ম্যাগি সেদ্ধ বসিয়ে দিয়েছি।
এই ডিমটা এনেছে বিকি, আর এই ডিমটা দিয়েছে ওর কাকা। তো রান্না করব আজকে এটা। 1 2 3 4 5 6 7 8 থাকলো চারটে ডিম থাকলো, তার মানে এক ডজন এনেছে। এই 8টার মধ্যে দুটো, একটা কর্তামশাই সেদ্ধ খাবে, একটা রিয়া সেদ্ধ খাবে, আর 6টা ডিম রান্না করব। আর ওটা রেখে দেবো, খুলে ফ্রিজে রেখে দেবো ওটা।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে।
ওদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে ডিমের জন্য আলু কেটে নিলাম বড় বড় করে, মাংসের মতো করে কষা কষা করে রান্না করতে হবে কর্তামশাই বলেছে। তো ওই যে আলু কেটে নিলাম, সেদ্ধ বসিয়ে দেবো এখন। তো সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালা থেকে রেখেছি আলু, পেঁয়াজ আর পটল, আর অন্য কিছু রাখি নাই। কালকের কচু নেওয়া আছে, কিছু রাখি নাই। আর পটল এখানে দুটো দেখতে পাচ্ছ, আর কেটে নিয়েছি ভাজার জন্য, রিয়া কেটে দিয়েছে। আর হবে পটল ভাজা, ডাল, ডিম কষা। চলো, তো এখানে পটল ভাজা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই যে ডিম রিয়া ছুলে দিয়েছে, আর সেদ্ধ খায় নাই বলে ভাত দিয়ে ভাজা খাবে আজকে, ডিম ভাজা খাবে সকালে ভাত দিয়ে, পটল ভাজা, ডাল আর ডিম ভাজা। বলে মা আজকে সেদ্ধ খাবো না, আজকে আমাদের ডিমটা ভেজে দাও। হ্যাঁ ঠিক আছে। তো এখন এই যে ডাল আর পটল ভাজা আর এই ভাজা ডিম দিয়ে খাবে, আর দুপুরের জন্য রাতের জন্য থাকবে কষা। ডিম ভাজাটা তোমাদের দেখাতেই ভুলে গেছি। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, পটল ভাজা নামিয়ে ডালটা ফোড়ন দিয়ে ওদেরকে ভাত দিয়ে দেবো। ডালও ফুটে গেছে, এখন কাটা দেবো, দিয়ে ফোড়ন দেবো। হলুদ বাড়ন্ত আছে প্যাকেটে, অল্প ঢালতে হবে। আর এই যে দেখো পটল একবারে বসিয়ে দিয়েছি, একবারেই হয়ে যাচ্ছে ভাজা। তো এখানে আছে আদা, পেঁয়াজ আর হচ্ছে মিট মশলা। মিট মশলা খুব বেশি দেই নাই, অল্পই দিয়েছি, আর একটু দিয়ে দেই। এটা পেস্ট করে নেব। আর ওইদিকে তো ডিম সেদ্ধ করে ভাজা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, শুধু এই মশলাটা করে নিয়ে ডিমের তরকারি বসিয়ে দেব। রিয়া আর রিয়ার বাবার খাওয়া হয়ে গেছে ডিম ভাজা, ডাল দিয়ে, পটল ভাজা দিয়ে। এবারে আমি এটা করে রান্না শেষ করব। এখানে আলু ভেজে রেখেছি, ডিম তো আগে ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে মশলা বসিয়ে দিয়েছি ডিমের জন্য। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরা। তো চলো হতে থাক, একদম পরে দেখিয়ে দেবো। এখন আমি কাজ সারি, মনে হয় নার্সিংহোমে যেতে হবে।
হয়ে গেল আমার ডিমের ঝোল। এটা আলুতে ঝোল টেনে নেবে, শুকিয়ে যাবে, কষা হয়ে যাবে। একটুখানি উপর থেকে মিট মশলা দিয়ে দিলাম। হয়ে গেল রান্নাবাড়ি শেষ।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভাই।
তো এই যে স্নান টান করিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে এখন খাইয়ে দেবো ডাল আর পটল ভাজা, আর এখানে হচ্ছে ডিমের তরকারি।
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তো এই যে একটুখানি হাঁটাহাঁটি করে নিচ্ছি, জামা কাপড় তোলা হয়ে গেছে। আর বৃষ্টি নেমেছিল কিছুক্ষণ আগে, এখন মেঘ করে আছে, ওদিকটা এদিকটা মেঘ করে আছে, হাওয়া দিচ্ছে, অবশ্য মেঘটা কেটে যেতে পারে। ঠিক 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 বৃষ্টি হবে না হয়তোবা। তো এখন গিয়ে ঘরে গিয়ে, বাইরে খুব সুন্দর হাওয়া, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মনে কি বাইরেই বসে থাকি। এখন ঘরে গিয়ে টিভি দেখবো, তারপর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। কটা বাজছে? 4:30টার মতন বাজছে। এই যে এই সাদা ফুলের গাছটাতে কত ফুল ফুটতো, এখন আর ফুলই ফুটে না। কি সুন্দর লাগতো, সুন্দর লাগতো, এখন আর অত ফুল ফুটছে না। তো চলো যাই, ঘরে যাই, ঘরে গিয়ে একটুখানি বসে থাকি, টিভি দেখি। তোমাদেরকে তখন বললাম না যে এই যে মেঘ করেছে বৃষ্টি আসবে, এই দেখো বৃষ্টি শুরু আমাদের এখানে। গতকাল যা গরম ছিল, আজকে তাও একটু বৃষ্টিটা হওয়াতে ভালো, পুরো মেঘ করে আছে একদম।
বারবার করে বৃষ্টি নামছে, আর সে জোরে জোরে বৃষ্টি নামছে। তো কী করব, এই এটার জল, এই ড্রামের জল কটা বোতলে ভরলাম, ভরে ড্রামটা খালি করলাম, খালি করে ড্রামে করে নিয়ে যাব, আবার ড্রামের থেকে বোতলে ভরে নেব। আজকে জলের স্পিড আছে পুরো।
তো এই যে মা রাতে রুটি ভাজছে, তো এই যে কিছুটা ভাজা হয়েছে এখানে, আর এখানে ভাজছে। মা এতগুলো রুটি কেন ভাজছো তুমি?
বিকি খাবে, বাবা খাবে, আর একটা টুনি মিষ্টু ওরা খাবে,
হ্যাঁ বাবা তো দুটো খায়। ও
ওরা খাবে একটা একটা। ওখানে একটা হয়েছে ওটাতে।
আমি ভাবছি কি নিচে মানে দু তিনটে আছে।
না, বিকি চারটা, বাবা দুইটা, আর হচ্ছে টুনি আর মিষ্টু একটা একটা। আর এটা ফাও ছোট্ট হবে।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলেই মা রুটি করলো, তো ওরা রুটি খেলো, বাবা আর বিকি, আর আমি আর মা দুজন মিলে ভাত খেলাম। মানে আমার খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে। আর এদিকে বিছানা পাড়া হয়ে গেছে, ভিকি ওদিকে শুয়ে পড়েছে। এখন বাজছে হচ্ছে 11:45। আর একটা কথা বলতে, মানে ওটা হচ্ছে দিদিভাই আসল কথা দেখেই নেই, মানে মোবাইল খুলে আর দেখবে যে মানে দেখেই নেই। তো পরে ফোন করে বলছে যে সীমা দিদিভাই তুমি আবার আমাদের টাকা পাঠিয়েছো। হ্যাঁ, তো দিদিভাই ফোন করে বললো যে তোমাদের আবার টাকা ঢুকেছে। তখন আমি বললাম তো কে পাঠিয়েছে, তখন দিদিভাই বললো। তো কারণ তুমি আজকে কোনো কমেন্টে বলো নাই তো যে রিয়া পেয়েছো নাকি, বুলটি বলছে নাকি কিছু একটা, তো তুমি কমেন্ট করে বলো। তো আমাকে দিদিভাই জিজ্ঞাসা করলো কিছু কমেন্ট আসছিলো, আমি তো বললাম না, আমি তো কমেন্ট পাইনি, সকাল 8:30টার সময় আজকে পাঠিয়ে দিয়েছো, তো আমি আর কমেন্ট টমেন্ট কিছু পাইনি। তো ওই জন্য আমি যদি দেখি তাহলে দিদিভাইকে ফোন করে বলি যে দিদিভাই এরকম পাঠিয়েছে নাকি, তখন বললো যে হ্যাঁ পাঠিয়েছে। এর আগে একদিন এরকম হয়েছে, দুদিন এরকম হয়েছিল। তো আজকে যখন ও বলছে তখন আমি বলছি যে না, আমি তাহলে তো তোমাকেই ফোন করে বলতাম। হ্যাঁ, তো যাকগে বললো পাঠিয়েছে। তো কি বলবো আর তোমাদেরকে আর কিছু বলার নেই, মানে মাও তোমাদেরকে বলেছে যে আর দরকার নেই বলেছে, এইসবের আগের ভিডিওতে বলেছিল, তা আমিও এক কথা বলবো। তো তোমরা মানে আমাদের এত উপকার করলে, মানে এত উপকার করে যাচ্ছ, মানে কি বলবো, মানে ওটা বলার ভাষা নেই। বাবার ওই যে ডাক্তার দেখানো, হেন তেন বাজার ঘাট করা, এগুলাও হচ্ছে তার মধ্যে থেকে, ঠিক আছে, মানে সবজি বাজার টুকটাক এসবও হচ্ছে।
তো কি বলবো, আর বলার নেই কিছু। তো চলো, 11:45 বেজেই গেছে, এখন শুয়ে পড়বো, মুখ চুখ ধুবো, কারণ লাইভ করেছিলাম, লিপস্টিক পরা ছিল, সেটা আর উঠানো হয়নি। খাওয়ার আগে উঠাবো ভাবলাম, তো ভুলে গেছিলাম। তো এখন উঠিয়ে টুটিয়ে মুখ চুখ ধুয়ে ক্রিম আর দিব না, কারণ যা গরম পড়েছে, ঠিক আছে। বৃষ্টি হয়েছিল সকাল সন্ধ্যার দিকে, বিকালবেলা তো হয়েছিল, তারপর সন্ধ্যার দিকে একটুখানি হয়েছিল বৃষ্টি, হয়ে যাওয়ার পরে তারপরে আবার এত গরম দিচ্ছে আর থাকা যাচ্ছে না। মানে গতকাল যা গরম পড়েছিল, আজকে তাও একটু ওয়েদারটা ঠান্ডা ছিল, আজকে আর অত গরম ছিল না। তো যাকে চলো, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।